Hello everyone, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আজ সকাল সকালই কাজে নেমে পড়লাম। তো আজ আমি হসপিটালে যাব আব্বুকে দেখতে। তো আমি আজকে রান্না করেও নিয়ে যাব। এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আব্বুর প্রিয় খাবারটা রান্না করতে চলে এলাম। মুরগির মাংস, গরুর মাংস ওইগুলো তো আর খাওয়া হয় না। আব্বুর চিংড়ি মাছটা খুব পছন্দের। আমিও মাছের মধ্যে চিংড়ি মাছটা খুব পছন্দ করি। তো আমি আজকে সর্ষে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আজকে সকাল থেকে ওয়েদারটা একটু খারাপ। সকাল থেকে আকাশে অনেক মেঘ ছিল। দশটা এগারোটা পর্যন্ত বৃষ্টি না থাকলেও আকাশে মেঘ ছিল, কিন্তু এরপর থেকেই শুরু হলো বৃষ্টি। এদিকে আজকে ফ্রাইডে, আপনাদের ভাইও বাসায়। আমরা সকালবেলা নাস্তায় আম চিরা খেয়েছি। এখন থেকে আমাদের সকালের নাস্তা এটাই চলে, যতদিন পর্যন্ত এই আমরুপালি শেষ না হবে ততদিন পর্যন্ত চলবে। তো যাই হোক, এদিকে আমি আরেকটা ভাজিও করে নিয়েছি। এটাও চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করেছিলাম, যেটা আমি লাইভে থাকার কারণে আর ভিডিও নিতে পারি নাই। এই তো আমাদের রান্নাবান্না শেষ করে একদম সব কাজকর্ম শেষ করে যখন রওনা দিতে যাব তখনই দেখি এই ঝুম বৃষ্টি। তো আর কি করব, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টিটা একটু কমার জন্য, কিন্তু বৃষ্টি আর কমছে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আমাদের সাথে আমার ছোট বোনও যাবে। এই তো আমরা বাসা থেকে দৌড় দিয়ে বের হয়ে পড়েছি। এখন আমরা রিক্সার জন্য ওয়েট করছি। এখন দেখেন একদম ঝিরিঝিরি বৃষ্টি। তো ভাবলাম এই বৃষ্টিতে তো আর তেমন কোনো সমস্যা হবে না, তাছাড়া দুপুরের খাবার না নিলে তারা খাবেই বা কি। যাক, বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। কিন্তু যেই না অটোতে উঠলাম তখন থেকেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। এত বৃষ্টি, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে অনেক অবস্থা খারাপ। যাই হোক, আমরা কোনো রকম পর্দা দিয়ে রওনা দিলাম, কিন্তু তারপরেও পুরো বৃষ্টি গায়ে এসে একদম ভিজে গিয়েছিলাম, কারণ বৃষ্টি একদম জোরে সরে এসেছিল আর বাতাসের কারণে এই পর্দাও উড়ে যাচ্ছিল, যার কারণে আমরা দুজন পা দিয়ে রেখেছি। কি আর করব, এখন বাড়ি ফিরেও সম্ভব না, আর আমরা খাবারও নিতে হবে। তো এক ঝলক দেখে নেন বৃষ্টির কি অবস্থা।
তুই আমার ধাক্কায় ধাক্কায় কিছু করতে পারবো। কি আর বেশি তো আমি আমার বুঝতেছে এটি
তো দেখলেন তো বৃষ্টির কি অবস্থা। একদিকে তো এই ঝুম বৃষ্টি পড়ছে, আর এদিকে অটোতে শালি দুলাভাইয়ের ঝগড়া শেষই হচ্ছে না। এই দুজনকে নিয়ে এক জায়গায় যাওয়া যে কতটা মুশকিল। এখন আবার বয়স দেওয়ার সময় হাসছে। যাই হোক, অবশেষে ঝুম বৃষ্টি পার হয়ে, ঝগড়াঝাটি পার হয়ে আমরা চলে এসেছি হসপিটালে। আর যেই না হসপিটালে আসলাম, বৃষ্টি অনেকটাই কমে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আসতে তো পেরেছি।
আব্বুকে নিয়ে আসতে আসতে এই জায়গাটা এত পরিচিত হয়ে গেছে, এখন নার্স ডাক্তার সবাই এখন দেখলেই চিনে যায়। এই তো গত এক বছর যাবৎ পনেরো দিন পর এক মাস পর পর আসতেই হয়। তো এমনই গত রাতে আবার অবস্থা খারাপ হয়ে যায়, আমরা বারোটায় এসে ভর্তি করিয়েছি। রাত বলেন দিন বলেন, বিপদ কখন আসে সেটা কখনো কেউ বলতে পারে না। আর যে জায়গায় অসুস্থ রোগী সেখানে তো আর কোনো কথাই নেই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় হঠাৎ শরীর খারাপ হয়ে যায়। আর যখনই খারাপ হয়, রাত হোক দিন হোক, চলে আসতে হয়। আর এই হসপিটাল যেতে যেতে আর রোগী দেখতে দেখতে মনে হয় আমরা অনেক সুখী, কারণ কি পরিমাণ কষ্ট আর কি পরিমাণ যন্ত্রণা এক একজন ভোগ করতেছে সেটা একমাত্র এই হসপিটালে গেলেই বোঝা যায়। এই যে আব্বুর শ্বাস বেড়ে যায়, অক্সিজেন দিতে হয়, তো হাজার হাজার টাকা দিয়েও আমরা সেই অক্সিজেন দিতে পারি না যেটা আমাদেরকে আল্লাহ দিয়েছে। প্রতি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আমরা যে অক্সিজেন নিচ্ছি, তাই সব দিক থেকে সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমরা যে যেখান থেকে আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ভিডিও আর বড় করছি না, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।